শুধু মার্শাল আর্ট নয়, সঙ্গে সচেতনতার বার্তাও। রবিবার মুর্শিদাবাদের হরিহরপাড়ায় ট্র্যাডিশনাল শোতোকান অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার উদ্যোগে আয়োজিত হল ক্যারাটের বেল্ট গ্রেডিং ও ফিটনেস পরীক্ষা। সকালে হরিহরপাড়া বাজার চত্বরে বর্ণাঢ্য র্যালির মাধ্যমে অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। পাশাপাশি শিক্ষার্থীদের হাতে ছিল সচেতনতামূলক বিভিন্ন প্ল্যাকার্ড। এই কর্মসূচিতে পায়ে পা মেলান শতাধিক ছোট বড় ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষার্থী ও প্রশাসনিক আধিকারিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Three, four, five, six.
রবিবার সকালে মুর্শিদাবাদের হরিহরপাড়ায় অনুষ্ঠিত হয়ে গেল এক ক্যারাটে একাডেমির ক্যারাটে বেল্ট গ্রেডিং ও ফিটনেস পরীক্ষা। এই অনুষ্ঠানটি আয়োজিত হয় শোতোকান অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার উদ্যোগে। হরিহরপাড়া বাজার চত্বরে বর্ণাঢ্য র্যালির মাধ্যমে অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। এই সচেতনতামূলক র্যালিতে পা মেলান শতাধিক ছোট বড় সকল স্তরের ছাত্রছাত্রী। শিক্ষার্থী থেকে শুরু করে জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, হরিহরপাড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সহ এলাকার বিশিষ্টজনেরা। ছোট বড় ছাত্রছাত্রীদের হাতে ছিল সুস্থ শরীর সুস্থ মন, জল অপচয় বন্ধ হোক, সেভ ড্রাইভ সেভ লাইফের মতো জনসচেতনতামূলক প্ল্যাকার্ড। হুগলি মুর্শিদাবাদ থেকে আগত দুজন অভিজ্ঞ সেন্সি উপস্থিত থেকে নেন পরীক্ষা। হোয়াইট বেল্ট থেকে শুরু করে ব্রাউন বেল্ট পর্যন্ত বিভিন্ন স্তরের পরীক্ষা হয় এদিন। এছাড়াও যে সমস্ত পরীক্ষার্থী ইতিমধ্যে ব্ল্যাক বেল্ট অর্জন করেছে তাদের বিশেষভাবে সম্মান জানানো হয়। এই আয়োজন শুধু খেলাধুলো নয়, সমাজের প্রতি দায়বদ্ধতার এক উজ্জ্বল নিদর্শন বলে মনে করছেন সকলে।
আজকে আমাদের আহ, হচ্ছে ট্র্যাডিশনাল শোতোকান অ্যাসোসিয়েশন কারাটে কারাটের পক্ষ থেকে বেল্ট গ্রেডিং এক্সাম এবং ফিটনেস এক্সাম। তো কারাটের বছরে দুটো করে পরীক্ষা হয়। সে পরীক্ষার পরে সে ছাত্র বা ছাত্রী কেমন আহ, তার প্র- প্রশিক্ষণ হয়েছে, সেগুলোকে আজকে বাইরে থেকে দুজন সেন্সি আসছেন, তেনারা পরীক্ষা নেবেন। এইখানে white belt to brown stripe belt পর্যন্ত এক্সাম হবে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা।
ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number nine seven three two seven nine five triple zero.